তো যাই হোক, তুই 14 প্রো ম্যাক্স কিনছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই যে দিদি, তোমার দিদি 13 প্রো ম্যাক্স হয়েছে, তোমার যে 14 প্রো, দিদিকে টক্কর দিয়ে দিবে এখন।
হ্যাঁ, খুব ভালো লাগবে। দিদিকে আমার ফোন ধরতে দেবো না, যেরকম বলে না।
ঠিক।
আরবিন, আমিও নিয়েছি, এবার তোকে অপমান করবো।
হে গাইস, গুড মর্নিং, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, বিন্দাস আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিওটা গাইস খুব ইন্টারেস্টিং হবে, কারণ আজকে ফাইনালি ছুটি, তার মানে তোমাদের পূজা দিয়ে কিনতে চলেছে iPhone।
আচ্ছা।
তো আমি, সুমিত আর তামতাম যাচ্ছি, সোনাই আর অনন্যা যাচ্ছে না, যেহেতু অনন্যার শরীর খারাপ, তো তার জন্য সোনাই বাড়ি থাকছে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, খুবই মজাদার হবে, কারণ iPhone বলে কথা গাইজ। আর আমরা এখন যাচ্ছি ব্যারাকপুর, ব্যারাকপুর ওখান থেকে দেন iPhone নেব। তো চলো এখন গিয়ে ছুট্টির কাছে জিজ্ঞাসা করবো যে ছুট্টি কতটা এক্সাইটমেন্ট হয়েছে যে iPhone কিনতে চলেছে। তুমি রেডি? এই তো দেখতে পাচ্ছ গাইস, তামতামও রেডি হয়ে গেছে, একদম সুন্দর জামা পরে সুন্দর। ওইদিকে সুমিতও রেডি হচ্ছে। হ্যাঁ তামতাম, তোমাকে সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ, চশমাটা তো, চশমা কোথায় তোমার? চশমা কোথায়? কই চশমা কই? চশমা পড়ো, তাদের চশমা পড়ো। এইদিকে এই তো মেন যে দিদি, দিদি কেমন, how to feel?
Feeling is very good, nervous, bad, mix.
মতলব কি বললো, কি বললো বুঝলাম না।
এত টাকার একটা জিনিস ফার্স্ট টাইম নিতে যাচ্ছি, তো সেজন্য একটু ঘাবড়ে আছি। এই যে
এরপরে কিন্তু সেলফিতে ভিডিও হবে না, আইফোনে কিন্তু সেলফিতে ভালো ক্যামেরা না, সেলফি কিন্তু ভালো না, সেলফি কিন্তু ভালো না আইফোনের।
আর লোকে ব্রণ দেখতে পারবে, এই যে রিয়েল ফেস দেখতে।
Back camera is better. Flash on করো আর ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করো। তাই গাইস ফাইনালি এখন বসে গেছি অটোতে, আর এখন হচ্ছে আমরা রয়েছি হেলা বটতলা। এখান থেকে দেন ফার্স্ট যাবো। প্রথমে আমরা ব্যারাকপুর স্টেশনে ওখানে নামবো, নেমে ওখান থেকে একটু হেঁটেই ফোনের দোকান। তো আমার পাশে বসে রয়েছে ছুট্টি, ওই দাঁড়িয়ে আছে তামতাম, ওইদিকে সুমিত চিন্তা ভাবনা করছে। আজকের পর থেকে এই ফোনটা হয়ে যাবে সুমিতের। ও কংগ্রাচুলেশন ব্রো। তো যাই হোক, চলে এসেছি ফাইনালি ব্যারাকপুর স্টেশন নেমে গেছে, আর এখন আমরা যাচ্ছি ফোনের দোকানে। তো আমি তো বিশাল এক্সাইটমেন্ট যে ছুটি ফাইনালি iPhone কিনছে, জানি না আমার কবে হবে, তো হবে, যাই হোক দেখা যাক কবে হয়। তো এখন ফাইনালি ছুটির জন্য আগে দেখি যে কি নেওয়া যায়। গাইস ফাইনালি চলে এসেছি ফোনের দোকানে, এখান থেকে এখন ফোন নেওয়া হবে। তো যাই হোক, এখন এখানে তামতাম অফিসিয়াল ঘুমিয়ে গেছে। হে ওকে ডাকো ডাকো, তোলো, আর ঘুমাতে হবে না, অনেক ঘুমিয়েছে।
আজকে একটু সকালে উঠে পড়েছে 12টার আগে,
তার জন্য। যাই হোক, এখন এখান থেকে ফোন দেখা হবে, দেন ফার্স্ট তারপর দেখা যাক কি ফোন নেয়। যাই হোক গাইস, ফাইনালি চলে এসেছি দোকানে। আর এখানে এসে দেখতে পাচ্ছ, এখানে এই একটা ফোন, এই একটা ফোন, এই একটা ফোন। এটা হচ্ছে 12, আর এটা হচ্ছে 11, আর এটা হচ্ছে 11। এটা 11 দাদা, 11।
11 128 জিবি।
কালারটা বেশ ভালো তোমার জন্য।
কিনে দেবে?
হ্যাঁ, তুমি তো কিনতেই এসছো, আমি কিনে দেবো কি?
আমার বাজেটে আসবে না।
আসবে আসবে বাজেটে সব।
তো যাই হোক, এখন এই তিনটে ফোন দেখা হচ্ছে, তারপর দেন দেখা যাক কোনটা নেওয়া হয়। কোনটা পছন্দ হচ্ছে? কোনটা? এবেলা না এবেলা?
স্কাই কালারটা বেশি ভালো, রেটটা কমন হয়ে গেছে।
এটা ভালো লাগছে,
গ্রিন।
রেটটা কমন, তাই তো? তো যাই হোক, এখন ম্যামের পছন্দ হচ্ছে এটা। তো ম্যাম অলরেডি ফটো তুলে পাঠিয়ে দিচ্ছে সোনাইকে, দেখে বলবে যে
অ্যাপ্রুভাল দেবে কোম্পানি থেকে।
কোম্পানি থেকে অ্যাপ্রুভাল দেবে। তো যাই হোক, ও সেকেন্ড হ্যান্ড নেওয়ার পিছনে কারণ হচ্ছে যেহেতু নতুন ইউটিউবার, তার জন্য বেশি যে মাস গেলে বেশি ইনকাম করে না, যে খুব বেশি ইনকাম করে এরকম কোনো ব্যাপার নেই, অল্প ইনকাম, সেখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে বেশি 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 প্রমোশন করে করে সেই টাকা জমিয়ে আজকের ফাইনালি কিনতে আসলো আইফোন।
নতুন ইউজার।
যাই হোক গাইস, আফটার লং টাইম অনেক অনেক কিছু করার পরে, ভাবনা চিন্তা করার পরে ফাইনালি এই ফোনটা নেওয়া হলো, রেড কালার।
ব্যারাকপুর।
এটাকে এখন আনবক্সিং হবে, তাই তো? অলরেডি দেখে নিয়েছো, তার আগে চলো আনবক্সিং, আর একবার আনবক্সিং হবে।
কোথা দিয়ে নিচ্ছ সেটা বলে দাও।
তো দাদা, তোমার দোকানের নামটা একটু বলো।
আমার দোকানের নাম হচ্ছে ব্যারাকপুর জাংশন, একদম ব্যারাকপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরেই আছে।
হ্যাঁ,
নিচে ভাই আমার নাম্বার দিয়ে দেবে,
এই যে এখানে, এটা তো নাম্বার তো, এই যে দাদা নাম্বার আছে এখানে, নাম্বার নেই তো।
নাম্বার দিয়ে দেবে পরে ডিসক্রিপশনে। নাম্বার আমার যেটা হচ্ছে 9875685646।
আচ্ছা ঠিক আছে,
কোনো রকম কোয়ারি থাকলে আপনি ফোন করবেন, আমি বলে দেবো।
এখান থেকে তোমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে পারবে, আবার সেই ফোনটা যদি তুমি এখানে বিক্রি করতে যাও, এখান থেকে তুমি বিক্রিও করতে পারবে। তো যাই হোক গাইস, ফাইনালি আনবক্সিং হতে চলেছে আইফোন।
ফোনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট চার্জার।
<laughs>
कहने में कितना आसान है ना कि अरे अपने सपने पूरा करो यार, जिंदगी जियो, लेकिन उन सपनों को पूरा करने में जो कीमत लगती है ना, वो बहुत महंगी है यार। यार, रिश्तेदार, परिवार, सबको लगता है कि बंदे में दम नहीं है यार, अबे नहीं कर पाएगा ये। लेकिन लड़ाई है भाई, लड़ना तो पड़ेगा। यही तो कीमत है सबसे अलग होने की।
সিগনেচার চলছে, ওখানে বেশি জুম করে দেখাবো না, কারণ ওখানে অ্যাড্রেস ট্যাড্রেস দেওয়া রয়েছে।
কোন দিক দিয়ে ঘুরে বেড়ায় কেন?
যাই হোক, এখানে নাম লেখা হচ্ছে চ্যানেলের, এখানে লিখছে সোনাইসিস পূজা অনন্যা অফিসিয়াল।
मुझे यूट्यूब इनकम।
কেমন লাগছে ফিল?
খুব ভালো লাগছে ফাইনালি।
আরে ফোনটার নাম হাতে।
আরবিন, আমিও নিয়েছি, এবার তোকে অপমান করবো।
তোমার আর্মির থেকে ভালো। আর ও নিচে তোমার দোকান থেকে নিচে।
আর
দোকান থেকে একটা গিফট দাদার জন্য। এটা কি স্পেশাল গিফট?
এটা গিফট তো গিফট, সবাই জানে যে সারপ্রাইজ গিফট, বাড়ি যাওয়ার পরে খোলা হবে।
সারপ্রাইজ। তো যাই হোক, বাড়ি থেকে দেখাবে যে কি আছে। যাই হোক, একটা গিফট পেয়ে গেছিলাম,
ফোন কিনলাম, গিফটও পেলাম, তো খুব খুশি।
সঙ্গে একটা গ্লাস দিয়েছে ফ্রি, একটা cover দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, একটা গিফট দিয়েছে।
Cover
Thank you দা। আর খুব তাড়াতাড়ি আমি আসবো নিতে একটা ফোন, আর কম দামে ফোন নেব।
আমি মোটামুটি আছি সবসময়।
ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি এখন দাদা বৌদি বিরিয়ানির সামনে। আর এখন ছুট্টি আমাদেরকে ট্রিট দিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, দাদা বৌদি, আরে treat treat treat.
treat for Rahul দা।
Rahul দা ফোন কিনেছো তুমি। যাই হোক, এখন লাইন একটু কমে গেছে, কারণ ওপরে তো চালু হয়ে গেছে, তার জন্য লাইন একটু কমেছে। যাই হোক, এখন যাবো গিয়ে বিরিয়ানি অর্ডার দেবো। পার্সেল হবে তো?
হ্যাঁ, পার্সেল বাড়িতে একা খেলে আবার তিনটে তিনটে তিনটে।
কটা নেবো? কটা নেবো? কটা কটা নেবো? কটা? দুজন তিনজন, ঠিক আছে, তিনটে বিরিয়ানি নেবো। চিকেন তো, mutton, Beef.
No mutton, only chicken. কাকে রে যা।
চাঁদের ঝর্ণা যেমন ভেজায় পাহাড়।
ফাইনালি নেওয়া হয়ে গেছে। তো গাইজ ফাইনালি এত রোদ, এত রোদ বাইরে, এখনই বার হতে পারছি না। বাট দুদিন পরে যে কি অবস্থা হবে আমরা বুঝতেই পারছি গাইজ। যেহেতু এবারে বর্ষাকালটা খুব কম হয়েছে, কারণ বর্ষা ঠিকঠাক করে হয়নি, তার জন্য অতিরিক্ত গরম পড়তে চলেছে গাইজ, অতিরিক্ত গরম পড়তে চলেছে। তো যাই হোক, এদিকে অনন্যাকে দেখ, উরি বাবা, ইস, সায়া পরে সায়ার ওপরে ওড়না নিয়ে নিয়েছে।
আমাকে সুন্দর এই দাঁড়াও, আমি পড়ছি।
মেয়েদেরকে কেউ বিশ্বাস ঘুরে দেখো, এখান থেকে মনে হবে শাড়ি, বাট নিচে দেখো সায়া পরে রয়েছে, একটা ওড়না দিয়ে শাড়ি বানিয়ে দিয়েছে, সুন্দর লাগছে।
এটা ভালো লাগছে, ভালো লাগছে।
ক্রাশ খাইছি, ক্রাশ খাইছি।
Thank you.
এই পড়ে যাবি কি বাবা,
এই এটা প্যাক করেছে কি?
যা যা ওইদিকে যা, ওইদিকে বসো।
প্যাক করেছে কেন?
এটা দোকান থেকে গিফট দিয়েছে, গিফট ছুট্টিকে, ফোন কিনেছে তাই।
কাকে? ওয়াও! আর এই যে ফোন, হ্যাঁ ফোন কর।
ও তো বক্স ফোনের, ফোন সুমিতার কাছে।
বাবা, আমার
দেখো তোমার জামাল কালারের সাথে ম্যাচ করে গেছে।
অ্যাকচুয়ালি ফোনটা তো আমারই। দেখি আমার হাতে ভালো বানাচ্ছে নাকি, তাহলে কিনতে হবে একটা। ও তোর সাথে বানিয়েছি কিন্তু।
যাই হোক গাইস, ফাইনালি দেখতে চলে এসছে দাদা বৌদি এখন বিরিয়ানি, আর আমার জিভে জল। এদিকে সুমিত খাওয়া শুরু করে দিয়েছে, এদিকে অনন্যা খাওয়া শুরু করে ফার্স্ট টাইম খেয়ে কও কেমন।
আমি কিন্তু ফার্স্ট টাইম।
তো যাই হোক গাইস, বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করে এখন হয়ে গেছে রাত। আর এদিকে যেটা গিফট পেয়েছিল সে গিফটটা হলো এই যে ঘড়ি। তো গাইস যাই হোক, ও ম্যাম কেমন লাগলো ঘড়িটা, কেমন পছন্দ হয়েছে বলো?
ভালো হয়েছে, thank you the gift দেওয়ার জন্য।
ও টাইম দেখবে তো, টাইম দেখে সকাল সকাল ঘুমতে উঠবা,
এই কথাটা ঠিক বললেন, এই কথাটা ঠিক।
ঠিক আছে? সকাল সকাল 6টার সময় ঘুমতে উঠবা, 6টা। তো যাই হোক, এই তুই কি করছিস? হিলটা দেখেছিস? তুই যদি পরে হাঁটতে পারিস কিরে? এ কি অবস্থা রে সোনাই, তোমার জুতো নিয়ে নিল। ওই পড়বি পড়বি, দাঁত দেখবি ছকানা দাঁতের মতো দুটো দাঁতা থাকবে না। হ্যাঁ সাবস্ক্রাইব, কেমন আছো?
সাবস্ক্রাইব। ভালো, তুমি?
I love you. সিঁদুর কেন এখানে কে পরিয়ে দিয়েছে?
ওই যে কালকে আজকে পরে দিয়েছে না, কালকে এসেছে।
হ্যাঁ ও তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি টানলাম না, আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করব।
ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe.
দেখা, হ্যাঁ যদি ভিডিও ভালো লাগে
যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আসো, 3 লাখ কামিং সুন।
একদম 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 3 লাখ না অনেকটা কাছাকাছি। আর গাইস তোমরা চাইছিলে যে Q&A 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 post, আমি এই ভিডিওটা আপলোড যখন হচ্ছে তখন দেখছি কিউএনএ পোস্ট হচ্ছে, কমিউনিটি যাও গিয়ে দেন কোশ্চেন করো, কিন্তু ভালো ভালো কোশ্চেন করবে গাইস। ওই একই রকমের প্রত্যেকবারে ওই তোমার মা বাবাকে দেখতে যায়, তোমার মা বাবাকে দেখাও, তোমার মা বাবাকে দেখাও, তোমার মা বাবাকে দেখাও, একখানাই কোশ্চেন ভরে যায়। তো প্লিজ এই কোশ্চেন করবে না, মা বাবাকে দেখাবো বাট কিন্তু পারন তো আমার যখন ঘরের ব্লগ আসবে তখন একটা যখন একটা ব্লগে দেখিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এখানে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, bye.